আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحابه وبارك وسلم. محبت زوجة اللهم صل على ونبينا وشفيعنا حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحابه وبارك وسلم. আওয়াজ দিয়ে সরাসরি পড়েন সবাই, اللهم صل على سيدنا ونبينا وشفيعنا حبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحابه وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فإياي فاعبدون. صدق الله المولانا العظيم. দারুল কোরআন মোহাম্মদিয়া মাদ্রাসার উদ্যোগে একদিন ব্যাপী বার্ষিক ওয়াজ মাহফিল, অত্র মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ মাওলানা আব্দুল মজিদ সাহেব, সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ বকশীগঞ্জ থানা শাখা। অত্র মাহফিলে আমন্ত্রিত ওলামা ইকরাম, মাঠে উপস্থিত মুরব্বিয়ানে আজম, যুবক, কচি কচি নাবালক শিশু মনিরা, পর্দার আড়ালের মা বোনেরা, এই সাউন্ডটা একটু ক্লিয়ার করেন, কোনো বিট টিট না থাকে, ইকো ওইগুলো বন্ধ করবেন। হ্যাঁ, সবই তো বন্ধ, এই মনিটরের আওয়াজটা বাড়াই দিন। সকলে মহান মালিকের দরবারে সমস্বরে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। রাত্র গভীর, এগারোটার পরে ওয়াজ শোনার চাহিদাটা একটু কম থাকে, যেহেতু অধিকাংশ মানুষ আমরা কাজের মানুষ, সারাদিন কাজ করে আবার আগামী দিনও কাজ, সুতরাং মাগরিব থেকে অনেক ওয়াজ হয়ে গেছে, মূল্যবান মূল্যবান আলোচনা আমরা শুনছি, শুধু অপেক্ষায় আছি আখেরি মোনাজাতের। তবে হয়তোবা কারো জীবনের আখেরি মোনাজাত হইতে পারে, আগামী দিন পর্যন্ত হায়াত পাবো এটা আমাদের কারো জানা নাই। কি বলেন, আসেনি? জীবনের শেষ মনে করে বন্দা যখন কোনো ইবাদত করে, ওই ইবাদত সরাসরি আল্লাহ পাকের আরশে আজিমে কবুল হয়ে যায়। আজকে মনে করতে হবে আমাদের এই মাহফিল জীবনের শেষ। আমি শুধু লক্ষ্মীপুর রায়পুর থানা, সেখান থেকে অনেক কষ্ট করে আসছি, কিছু সময় আলোচনা করে আখেরি মোনাজাত দিব। মুসাফিরের দোয়া কবুল হয়, গুনাহগার হইল মুসাফির। তো আমি দাবি করব, যারা গেছে আলহামদুলিল্লাহ, অনেকের জরুরত থাকতেই পারে, যারা বসা আছে অন্তত আখেরি মোনাজাত না দিয়ে কেউ যাব না ইনশাআল্লাহ। কি রাজি আছি সবাই? আল্লাহ কবুল করুক, জোরে বলে আমিন। কিছু কিছু জায়গায় ফাঁকা রাখলে বরকত কমে যায়, তার মধ্যে একটা জায়গা হলো এই ওয়াজ মাহফিল। আমি কিন্তু ক্লিয়ার বলার আগেই কিছু লোক আগাই আসতেছে, এর দ্বারা প্রমাণ হয় আপনাদের বকশীগঞ্জের মানুষের জ্ঞান খুব সচেতন, তারা জ্ঞানী মানুষ। আর একটা হলো, ওয়াজ মাহফিলে আসছি, কিছু গুনাহ মাফ করাইয়া আমল নামায় নেকি নিয়ে যাব। যদি পেছন থেকে সামনে আগান আর দিলে দিলে নিয়ত করেন আল্লাহ পিছের গুনাহ মাফ করো, সাথে সাথে পিছের গুনাহ মাফ। খুব খুশি হইলাম, যাদের আমল নামায় গুনাহ কম বেশি আছে তারা আগাইতেছে মাফ করার জন্য, আর যাদের আমল নামায় গুনাহ নাই তারা হয়তো বা বসে আছে। কিন্তু আমাদের আমল নামায় গুনাহ নাই এরকম গ্যারান্টি আসেনি কারো? যদি না থাকে তাকে আগাইতে থাকবেন, গুনাহ মাফ হইতে থাকবেন। আর একটু কি আল্লাহরে ডাকা যাবে না কষ্ট হবে?
এদিক ওদিক তাকান কেন, আমার দিকে তাকাবেন, কথা আমার সাথে হবে। শোনেন, আমলের নিয়তে একটা কথা বললে একটা হাইব্রিড নেকি হবে। হাইব্রিড বোঝেননি? কে? শসা, কুমড়া, কদু, হাইব্রিড আছে না? অল্প সময় অনেক বেশি, এটার নাম হাইব্রিড। এখানে বসছি, অল্প সময় অনেক বেশি নেকি হবে যদি আমাদের নিয়ত থাকে আমলের। আমলের নিয়তে এখানে বসবো, এক একটা কথা বলবো, এক হাজার রাকাত নফল নামাজের সওয়াব পাবো। সুবহানাল্লাহর আওয়াজ জোর হয় নাই, আর একটু ভলিউম বাড়ায় দেন, জোরে বলেন, কষ্ট হয়নি? একবার সুবহানাল্লাহ কি পাওয়া যাবে? এটা শুনছেন না? হামিদুল ভাই বলছেন একবার সুবহানাল্লাহ বেহেশতের মধ্যে একটা ফলের গাছ পাওয়া যাবে। তারপরে সুবহানাল্লাহ জোর হয় না। কোন কিতাব আসছে একটা ফলের বাগান দিয়ে দেবে আল্লাহ, কেউ বলছে এক হাজার নাকি দেবে। কারো সুবহানাল্লাহ বেহেশতের মধ্যে একটা বিল্ডিং করে দেবে আল্লাহ। সবার সুবহানাল্লাহ এক না, মিটার কম বেশি আছে পাওয়ার। হোমিওপ্যাথি ঔষধ দেখতে একরকম, পানি পাওয়ার কম বেশি আছে না নাই? ধরে কন। তো আমাদের পাওয়ার বুঝে নাকি, দেখি কার কত পাওয়ার আছে। আর একবার সুবহানাল্লাহ বলি তো সবাই। আলহামদুলিল্লাহ। আল্লাহ বোধহয় পুরস্কার বড়টাই আমাদেরকে দান করবেন। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, কেউ যদি আল্লাহর ভালোবাসা নিয়ে আল্লাহকে ডাকে, আল্লাহ বলে, মুখটা হা করে যায়। যখন মুখটা ফাঁকা হয়, আল্লাহ মুখের ফাঁকা জায়গায় আল্লাহর নূর ঢুকে দেয়। নূর আবার ডাক দেওয়া যাবে নি না কষ্ট হবে সবাই? কে কষ্ট হবে নি? কাইনাত কেন জায়গায় বলেন তো আল্লাহু আকবার। জোর হইল না, আর একটু কি পাওয়ার বাড়ানো যাবে? জোর হইলে মুখটা বেশি হা করবে, নূর বেশি ঢুকবে। একটু আওয়াজ দিয়ে জোরে আরেকবার আল্লাহু আকবার। মাশাআল্লাহ। মাঠের মধ্যে কিছু লোক ছিল জেতা মরা। জেতা মরা বুঝেন? মানে চোখ বন্ধ, ঘুম ঘুম ভাব, এই ঘুমটা কেটে কেটে গেছে। এই কথা ঠিক না ঠিক? আলহামদুলিল্লাহ। আমি ভূমিকার দিকে বেশি যাব না। আল্লাহ পাকের কালাম থেকে একখানা আয়াত তেলাওয়াত করছি, খুব দামি আয়াত। এ নিয়ে অল্প সময় কথা বলবো। আমলের নিয়তে বসতে হবে। একটা নূতন আমল যদি এখান থেকে নিতে পারি।